সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গতকাল শহীদ মিনারে সারা বাংলাদেশের বেসরকারি শিক্ষকবৃন্দ, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় এসে জড়ো হয়েছে। তাদের একটাই দাবি যে তাদের সাথে যে প্রস্তাবিত যে দাবিগুলো আছে সেগুলোকে যেন এই সরকার বিবেচনায় নেয়। এবং সেখানে সকল রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি মহাসচিবের সাথে এই বেসরকারি শিক্ষক প্রতিনিধিদের একটি বৈঠক হয়েছে গতকালকে। যতটুকু জানা গেছে, বিএনপি এই রাজনৈতিক যে নন রাজনৈতিক যে বিষয়টি, যে বেসরকারি শিক্ষকদের যে আন্দোলন, এই আন্দোলনের প্রতি বিএনপি সহানুভূতিশীল। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর সেখানে গিয়েছেন। অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের শিক্ষকদের প্রতি সহানুভূতি থাকার পরেও কেন এই বিষয়টি এখনো ঝুলে থাকছে আমরা জানি না। শিক্ষকরা খুব খুব সামান্য বেতনে তারা মানুষের যে কারিগর তাদেরকে বলা হয়, তারা শিক্ষাদান করে থাকে। তারা বাধ্য হচ্ছে তাদের পাঠদানকে বিরত রেখে তারা ঢাকায় অবস্থান করতেছে। এটাও তো কিন্তু ঠিক না, কিন্তু তাদের আসতে হয়েছে। দ্রুত তাদেরকে আলোচনা করে তাদের বিষয়ে সমাধান করে তাদেরকে যার যার কর্মস্থলে ফিরিয়ে পাঠিয়ে দেওয়া উচিত। কেননা ইতিমধ্যে জানা গেছে এর মধ্যেও ফেসিবাদের ভূত অলরেডি ঢুকে গেছে। এইটাকে যাতে সমাধান না হয় সেটা সেই যে সচিবালয়ের যে সমস্ত জায়গাগুলিতে আছে ফেসিবাদ চক্র যেখানে ঢুকে আছে তারা তো আছেই, আন্দোলনের মধ্যেও কেউ কেউ ঢুকে বিষয়টাকে দীর্ঘায়িত করার এবং শিক্ষকদের দুঃখকে আরো দীর্ঘায়িত করে এখান থেকে রাজনৈতিক সুবিধা নেওয়ার একটা চক্রান্ত আছে বলেই গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে। সে কারণেই বিষয়টিকে খুব মমতা দিয়ে, আবেগ দিয়ে এবং যুক্তিসঙ্গতভাবে তাদের এই বিষয়টিকে সমাধান করা উচিত। কারণ এরা কিন্তু মানুষ গড়ার কারিগর, শিক্ষকরাই কিন্তু সবকিছু গড়ে দেয়। তো তাদের প্রতি আমাদের সহানুভূতিশীল হতে হবে, তাদের দাবিগুলাকে, যৌক্তিক দাবি যেগুলো আছে সেগুলি মেনে নিতে হবে। এই দাবি জানিয়ে আমার আজকের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।